অফিসে হঠাৎ করে মেহমানের আগমন, তো তাদেরকে কি খাওয়াবো চলেন যাই, পাশে যেহেতু রেস্টুরেন্ট আছে তো তাদেরকে খাওয়ানোর ওখানেই ডিসিশন নিছি। তো আমরা কি কি খাইলাম। হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো এই যে মেহমান করে দেখতেছেন, আর কন্টিনিউ তো এই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করি, বাবুরাবুর অফিসের পাশেই যেহেতু এই রেস্টুরেন্টটা, তো এখানেই খাওয়ার প্ল্যান করছি। তো চলে আসছি এই যে অর্ডার দেওয়ার জন্য কি কি আমরা খাবো, তো অর্ডার দিয়ে গেলাম। আর এখানে হলো এই যে শরবত বানায়, জুস বানায়, আমরা একটা শুধু জুসের অর্ডার দিছি। আর এই যে খাবারের মেনু, বাবু আবার ডিসাইড করতেছে কি কি খাবে, তো সেখানে অর্ডার দিয়ে আইসা আবার নতুন করে অর্ডার দিলাম, বাবু আবার অন্য কিছু খাবে সেজন্য। তো এই যে জুস চলে আসছে আমাদের, ভাইয়া তো মোবাইল টিপতেছে, মোবাইল টিপতেছে। আর বাবুদের খাবার চলে আসছে, এই যে সেট মেনু চলে আসছে, রাইস, চিকেন, ভেজিটেবল আর সালাদ। আর ওখানে হলো যে পেপসি অর্ডার দিয়ে করছি, পানি। তো বাচ্চাদের জন্য এই খাবার, আর আমাদের জন্য অন্য অন্য খাবার আমরা অর্ডার করছি, সেটা আসতে অনেক দেরি হইতেছিল। তো আমি এখান থেকে একটু খাওয়ার চেষ্টা করতেছিলাম, কোনোভাবে বাবু দেবে না, দৈরো না দৈরো না বলতেছে, ঠিক আছে। তারপরে হলো আমি পেপসিটা একটু মানে বলতেছে ক্যানটাই করে দাও, গ্লাসে ঢেলে দাও, তারপরে ঢেলে দিলাম, খাবে। আর এখানে আমাদের খাবার প্রসেসিং চলতেছে, এই যে রান রুটি আর এই যে শিক কাবাব। তো ওনারা হাসতেছে, আমি তো ভিডিও করি গেলে ওনারা বলে যে আপু সবসময় খালি আপনি ভিডিও করেন, আমি কই হ্যাঁ। তো এই যে দেখেন রেডি করতেছে কাবাব, বিফ কাবাব আর চিকেনও অর্ডার করছিলাম। তো এই যে বলতেছে আপু আপু আপনি ভিডিও করতেছেন, অনেক সবাই চিনি তো, পরিচিত তো, তো তারা অনেক হেল্পফুল। তো এই যে চিকেন দিছে, আর এখানে বিফ দিছে, আর রান রুটি দিছে, স্পেশাল রান রুটি, আর হলো রায়তা দিছে। তো খাইতেছি, খাবারটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল খাবারটা। এই যে রান রুটি দিয়ে অনেক দিন পরে এরকম খাবার খাইলাম। তো পরে আমার খাবারটা আমি আবার বাবুর আব্বুকে দিয়ে দিছি, পরে আবার আমি অর্ডার করে যে আমার জন্য খাবার আনছি, পরে ওইটা আমি আবার খাইছি। কারণ ওখান থেকে খাবার শুরু করার সময় বাবুর আব্বু বলতেছে আমি খাবো, পরে ওই প্লেটটা দিয়ে দিছি, পরে আমার খাবারটা আবার আসছে, পরে আবার এই খাবারটা আমি খাইছি। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খাবার খাইতেছি। দেখেন এই রেস্টুরেন্টের খাবার প্রত্যেকটা খাবারই অনেক মজা, অনেক মজা, সবসময় খাই তো খুব ভালো লাগে খাবার। আর এখানে খোলামেলা পরিবেশ আছে, অনেক অনেক একটা মানে গ্রাম্য গ্রাম্য একটা ভাইব এখানে আসে। তো খাওয়া দাওয়া শেষ আমাদের সব, এখন হলো যে এখানে যে জুস বানাইতেছে, আমের জুস বানাইতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।